নমস্কার বন্ধুরা, আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, চল্লিশ হাজারের উপরে যে ভিউজ দিয়েছেন, সেই জন্য আমি অফিস থেকে এসে আবার বসে পড়েছি। কারণ আমি এতদিনে কোনোদিনও আমাকে দিয়ে আমার বউ ভিডিও করতে করাতে পারেনি, ফোর্স করেও করাতে পারেনি, কিন্তু এখন বউকে বিক্রি করে আপনারা যে ভালোবাসা দিয়েছেন ওই জন্য রাত্রি বারোটার সময় আমি আবার আপনাদের কাছে ভালোবাসা জানাতে চলে এসেছি। কারণ ভিউজ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, যা আমি চ্যানেল খোলার পরে আজ পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত পাইনি। সেই জন্য আমার চোখ কপালে উঠে গেছে। একজনের তো বজ্রাঘাত হতে চলেছে, বুকের রিডগুলো মুচড়ে গেছে আপনি ভিডিও দিয়েছেন জন্য, আর আপনার চোখ কপালে উঠে গেছে। তাই আবার দু মিনিট পঁয়তাল্লিশ না ছেচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও অফিস থেকে এসেই নমস্কার বন্ধুরা আপনাদের জানাতে এসেছি। কারণ দশ বারো এগারো বারো দিন হলো চলে গেছে, আগে যদি ভিডিও দেওয়ার হতো আগেই দিতাম। সবাই কি আপনাদের মতো ঘাসে মুখ দিয়ে চলে, বোঝে না যে আগে দিলে পরে এই ভিউজটা হতো না। এখন তাওয়া গরম, মার্কেট গরম করে দিয়েছে বউ, মার্কেটটা গরম করে দিয়েছে। নালে দু বছর আগের করা চ্যানেল, যে চ্যানেল শুয়ে পড়েছিল, এবং জোর করেও বউ জোর করেও ভিডিও দেওয়াতে পারতো না। কী গো দাও না, তুমি দাও না, তুমি দাও, যে চ্যানেলে এক হাজারের উপরে সাব মানে ভিউজ আসতো না, হ্যাঁ পাঁচ ছ হাজারও দেখলাম, সেখানে বইয়ের মানে ই অনেকটা ছিল, এফোর্ট অনেকটা ছিল সেই সব ভিডিওগুলোতে। তো সেখানে বউকে বিক্রি করে চল্লিশ হাজার ভিউজ হয়েছে। সেই জন্য কালকে অফিস থেকে এসেই, মানে মলের থেকে এসেই আবার বসে গেছে রাত্রির বারোটায় মন কি বাত। হ্যাঁ, মন কি বাত যেমন পোকলা দিত রাত্রি বারোটার পরে মন কি বাত, সে মন কি বাত দিতে বসছে। আর আমি একটু জল খেয়ে আসলাম, বুঝতে পেরেছ তো? মেসেজ করতে পারিনি, কারণ মেসেজ করতে পারিনি কারণ মেসেজও বিক্রি করে দেবে বউ। মেসেজ বিক্রি করলে তো, মেসেজ দিলে তো পয়সা আসবে না। কিন্তু যদি বউকে বিক্রি করি, মনকে বাদ বলি, তাহলে পয়সা আসবে। এই যে চল্লিশ হাজার ভিউজ হয়েছে, আবার আজকের ভিডিওটা প্রায় বারো পনেরো হাজার হয়ে গেছে। তাহলে মনকে বাদ বললে, বউকে বিক্রি করলে তো পয়সা আসবে, তাতে মান সম্মান থাক আর যাক, তাই না? একদমই তাই। কালকে পরশু দিনের ভিডিওর পরেও কালকে রাত্রির বারোটায় আবার ভিডিও এসছে, কারণ মাথা খারাপ হয়ে গেছে তো, চল্লিশ হাজার ভিউজ, এত মানুষ আমাকে দেখেছে। কিন্তু মানুষ দেখেছে ঠিকই, মানুষ কমেন্ট বক্সে উত্তরও দিয়ে গেছে, সুন্দর করে উত্তর দিয়ে গেছে। যার জন্য বউ আজকে বলছে তোমরা বলো না গো, তোমরা শুধু ভিউজ দিয়ে যাও, তোমরা এরমভাবে বলো না গো, ও নিতে পারে না। নিতে যখন পারে না, দিতে এসছে কেন? দিতে এসছে কেন? আসল কথাগুলো কি বলেছে? এই যে বারো বছরের সম্পর্ক শেষ করে কেন বউ বেরিয়ে গেল বলেছে? বউয়ের ফ্ল্যাটে মদের আসর বসেছিল, পার্টি হয়েছিল, বউ এরকম মাঝে সাঝেই খেত, মাঝে মাঝেই পাবে যেত, বলেছে? সেই ক্ল্যারিফিকেশানটা দিয়েছে তোমাদের কাছে? না। কি দিতে বসছে, কি দিতে বসছে? দশ বারো দিন হয়ে গেছে, তাও তো দিতে বসছে। শেরুর জন্য মন খারাপ হয়েছে, তাই বউকে ডাকছি, সেই আপডেট দিতে তাকে ভিডিও করতে হয়েছে চার মিনিটের। সে শেরুর জন্য মন খারাপ হয়েছে, আপডেট দিতে হয়েছে। আবার কালকে আপডেট দিতে হয়েছে না এই চ্যানেলটা কি করে আসলো, কারণ জিমেলটা একসময় একসঙ্গেই থাকে, আমি কালকে বুঝিয়ে দিয়েছি, দিতেই পারে। উইদাউট পারমিশনে দু বছর বাদে একটা ভিডিও চলে আসলো, আর সেটা বউ জানলো না, যেহেতু বউয়ের কাছেও নিশ্চয়ই কী যেন ওয়াইটি স্টুডিও আছে, ভিডিও লোড হলে তো ওয়াইটি স্টুডিওতে চলে যাবে, তাই না? চলে যাবে না? বউ জানেই না, বউয়ের থেকে পারমিশনই নেয়নি, জানেই না একটা ভিডিও এসছে, একদম বাজ ভেঙে পড়েছে বউয়ের মাথায়, বুকের পাঁজরগুলো মুচড়ে উঠেছে, এত ভালোবাসা, অথচ অথচ আলাদা থাকতে হচ্ছে কেন সেটা বলতে পারছে না, সেটা বলতে পারছে না। দুজনে নটঙ্কি আরম্ভ করে দিয়েছে ইউটিউবে বসে বসে নটঙ্কি। সত্যি কথা, যেটুকু সম্মান ছিল কালকে বারোটার ভিডিওর পরে কমেন্ট বক্সে যা উঠে এসছে, আদেও মাস্টারমশার ছেলের আদেও কি সত্যি কথা মায়ের বাবার একটু সম্মানের দিকে আপনার কোনো নজর নেই? আপনার পাড়ার থেকে বলছে, আজকের কালকে রাতের ভিডিওর কমেন্ট বক্সেও আছে যে আপনি, আমি আপনার পাড়ার থেকে বলছি, কি করছেন এগুলো? একটু লজ্জা করছে না? না কমেন্ট বক্সটা কালকে দেখেছেন? ভিউজ তো দেখেছেন, চল্লিশ হাজার চল্লিশ হাজার ভিউজ তো দেখে ফেলেছেন, কিন্তু কমেন্ট বক্সটা দেখেছেন কি? কমেন্ট বক্সের একটা কমেন্ট উত্তর দিতে কি করে চ্যানেলটা গেল? হুম, স্ক্রিপ্টেড ভিডিও কি করে চ্যানেলটা গেল? আর যেখানে নাকি কালকেও, কালকে না আজকে, আজকে কালকে সুমানের রিলস আসছে, রিলস ভিডিও যে সে যখন আপলোড করছে সে দেখছে না, তার আগে একটা ভিডিও আপলোড হচ্ছে, দেখছেন আপলোডিং দেখানো দেখা যায় তো। কাদের বোঝাচ্ছে এইসব, কাদের বোঝাচ্ছে? মানে দুজনে যুক্তি করে যেটা ফোন করে যেটা ফোন করে বা মেসেজ করে জানিয়ে দেওয়া যেত, সেটাই তো ইনকাম হতো না, তাই সেটাকে ভিডিওর আকারে দিতে হচ্ছে না। কত বানাবেন, বানান বানান, ক্ল্যারিফিকেশান দিতে বসছেন। তাহলে সেদিন কোথায় ছিল যেদিনকে অন্যকে নিয়ে বসে বসে এখানে পিন্ডি চটকেছে তাদের ফ্যামিলি নিয়ে? তখন আপনার ভদ্রতা কোথায় ছিল? তখন আপনার ক্ল্যারিফিকেশান কোথায় ছিলেন? আজকে বলছেন আমি সমস্তটা নিয়ে যেতে বলেছি, রেখে দিয়েছেন কেন আপনার ঘরে? রেখে দিয়েছেন কেন? ডিভোর্স পেপার পাঠাননি কেন? সংসারই করবেন না আপনার ওর সঙ্গে নাকি দার্জিলিংয়ে বলেই বলছে তোমার সঙ্গে সংসারই করবো না। তাহলে এই নাটক কদিন, মানে ভিউজ কামাবে, কামিয়ে আবার বউ বাড়িতে আসবে, বউকে আবার সাদরে বরণ করে ঘরে তুলবে। আজকে আবার বউ বলছে যে আমার শেরুকে নিয়ে যাওয়া সম্ভব না, তাহলে ও কেন আপনার আপনার কাছে আসবে? আপনি যান ফ্ল্যাটে, ফ্ল্যাটে গিয়ে শেরুকে দেখে আসেন। এত শেরুর জন্য এত মন খারাপ হচ্ছে আপনার, তো শেরুর ফ্ল্যাটে যাওয়া বারণ নেই, আপনার তো ঠিকানাও জানেন, তাহলে আপনি যাচ্ছেন না কেন? শেরুর জন্য, তিন বছরের শেরুর জন্য এত মায়া, যেখানে বারো বছরের বইয়ের জন্য কোনো মানা মায়া নেই, তাহলে যাচ্ছেন না কেন? ফ্ল্যাটে গিয়ে দেখা করে আসছেন না কেন? চলো মূল কোর্সে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। জমে ক্ষীর হয়ে গেছে গল্প, অন্যদিকে যেতেই দেবে না, অন্য কাউকে নিয়ে ভিডিও করতেই দেবে না, পুরোপুরি ওর দিকে নজর রাখতে হবে। কারণ এতদিন ছিল মানে নাচনে বালি, এরপরে হয়েছে ঢোলকে তালি, ঢোলকে তালি দিতে বর চলে এসেছে। কালকে বারোটার সময় আপডেট দিয়েছে, অফিস থেকে এসে দেখেছে, ওরে বাবা, ওই মলে বসে বসেই তো দেখে চল্লিশ হাজার ভেবেছিলাম কালকে দেবে না, বউ দেখেছে না ভালো একটা ভিউজ হয়েছে, থাক চল্লিশ হাজার, আর দু মিনিটের যে ভিডিওটা দিয়েছে সেটা বারো পনেরো হাজার হয়ে গেছে। তাই বউ আজকে বলতে এসছে ওকে কিছু বলো না গো, খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে। যখন তোমার বরকে অন্যরা বলছে তখন খুব গায়ে লাগছে। একজন একটা কমেন্ট এসছে, যখন সন্দীপকে সোমনাথকে বলতো তখন ভীষণ আনন্দ হতো না? তুমি যখন সন্দীপকে আর সোমনাথকে বলতে তখন তোমার বর বসে বসে খুব মজা নিত না? শপিং মলে বসে বসে এরকম করে ভিডিওগুলো দেখতে আর মজা নিত না? সোমনিত সন্দীপকে সোমনাথকে যখন বলতো তাদের বউদের খারাপ লাগতো না? না, খুব ভালো লাগতো, তখন খুব ভালো লাগতো। টিনু, ফন্দীপ, ম্যান্ডি এখন সবই অতীত। ওয়াইটি শপিং মল এখন পুরোটাই বর বেচুনু, একদমই তাই, পুরো মার্কেটটাকে ধরে রেখেছে দুজন মিলে, দুজন মিলে মার্কেটটাকে ধরে রেখেছে। তাই বারোটার সময় ভিডিও দিতে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তোমাদের এত ভালোবাসা পেয়েছি না, তাই জন্য এতদিন আমার বউ আমাকে দিয়ে ভিডিও করাতে পারেনি, কারণ কোনো ক্রিয়েটিভিটি ছিল না, ভিউজই নেই। তাই একটা বউ বেচা ভিডিওতেই চল্লিশকে, তো আমি আবার ওই জন্য চলে এসেছি। বন্ধুরা, আমি তো ভাবতেই পারিনি যে তোমরা এত ভালোবাসা দিয়ে ফেলবে। ওরা একজন কাছের ভিউয়ার্স লিখেছে, দু বাইশ সাল থেকে তোমার ভিডিও দেখছি, তোমাকে ভেবেছিলাম এক, আর এখন দেখছি তুমি দেখছি কি তুমি টাকার জন্য কত নিমে নিচে নেমে গেছো। নিজে তো নেমেছেই, বর কেউ নামিয়েছে, এ নাকি ফ্যামিলির ই করে, সম্মানের দিকে তাকায়, কারণ জানে যে বাড়ির থেকে না বেরোলে আর ভিউজ হবে না, এখন নতুন খেলতে হবে। এখন ভিডিওতে তুমি কিচ্ছু দেখাতে পারোনি, কেন তুমি সংসার ছাড়লে, সেই ক্ল্যারিফিকেশান স্বামী স্ত্রী কেউ দিচ্ছে না, দিতে পারবে না, কারণ কিচ্ছু নেই। এটা পুরোটাই নাটক, একটা got up game, views income views earn করার একটা গট আপ গেম। তুমি ভীষণ স্বার্থপর, বেশি মা বাবা মা বাবা মা করো না কোনো দিনই। তুমি বাবা মা বাবা মা কোনো দিনই কখনোই ভিডিওতে দেখাওনি, মা বাবার বাবা মাকে দেখাওনি, এখন বাবা মা বাবা মা করছো। এভাবে পয়সা রোজগার করে নিজের শখ মেটানো, যদিও তোমাকে বলে কোনো লাভ নেই, আমরা আমরাও ভিউজ দিচ্ছি, দেখছি, যত পারো ফ্যামিলিকে ইচ্ছা বাইরে নিয়ে এসো আর টাকা ইনকাম করো, সত্যি মিথ্যা যাই হয়ে থাকুক, একদমই তাই। তবে একটা কথাই বলবো, টাকাই জীবনের শেষ কথা না, টাকাই জীবনের শেষ কথা না। একবার সম্মান চলে গেলে সেই সম্মান পাওয়া একদম মুখের কথা না।
মন্দিরা সকালবেলা উঠতো না, মন্দিরা টিনু সকালে উঠতো না, তাই নিয়ে কি খিল্লি উড়িয়েছে ওর ভিডিওতে, কি খিল্লি উঠি উড়িয়েছে। ততক্ষণই এটা ঠিক ছিল যখন ওর এই লাইফস্টাইল, এই যে আয়েশ আরামের লাইফস্টাইলে ও এখন দশটা নটার আগে উঠতে পারছে না। আয়েশের লাইফস্টাইল তো, কারণ সকালে উঠে স্বামীর ভাত করতে হচ্ছে না, সেরকম টিনু বা মন্দিরারও সকালে স্বামীর অফিসের ভাত করতে হতো না, বা টিনুও ফ্ল্যাটে গিয়ে আয়েশ আরামের জীবনযাপন করতো, কারণ অনেক রাত অবধি তাকে অনেক কিছু করতে হতো, মানে ভিডিও টিডিও করতে হতো, শ্যুট করতে হতো, সেই জন্য সকাল দশটায় বা বারোটায় ঘুমতে উঠতো, তখন কিল্লি ওড়াতো। মন্দিরারও তাই, সকালে উঠে স্বামীর ভাত মানে অফিসের ভাত করতে হয় না, অনেক কাজ করতে হয়, এডিটিংয়ের প্রফেশনাল ভিডিও প্রমোশনাল ভিডিও করতে হয়, সেই জন্য বেলায় উঠতো, তার জন্য কি প্রচণ্ড খিল্লি উড়িয়েছে। আর এখনও কি করছে, এখন প্রত্যেক দিন ঘুমের আপডেট দিচ্ছে, আজকে ঘুম হয়নি আজকে হয়েছে, কালকে হয়নি আজকে হয়েছে, আজকে ওকে দিতে হচ্ছে ঘুমের আপডেট, কারণ ও জানে এইগুলো না দিলে কন্ট্রোভার্সি হবে না, কারণ ও যেগুলো নিয়ে এতকাল কন্ট্রোভার্সি করে এসছে ও সেই খোরাকগুলোই তো দেবে দেবে, সেই রকম জুতোর বাড়িটাও খাচ্ছে। বলতে আজকে বাধ্য হলাম। কমেন্ট বক্সে ওর বরের কমেন্ট বক্স তো খোলা যাচ্ছে না, ভাবছি কমেন্ট পড়বো না নিজেদের আমার কিছু যুক্তি বলবো। এত সুন্দর সুন্দর কমেন্ট এসছে না, ওদের আসলিয়াত একদম সামনে চলে এসেছে। এখন লিখেছে বরের ভিউজ দেখে খুব খুশি। হ্যাঁ, ওই জন্য কালকার কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও আসেনি, কারণ দেখছে বরের ভিউজে যাকগে একটা দিন ওয়েট করে ওই কন্টেন্টটা আবার আর একদিন দেবো। তাই জন্য আজকে ব্লগিং চ্যানেলে একটু টাচ করে দিয়ে গেল যে হ্যাঁ দেখেছি আমার বুকের পাঁজরা ভেঙে গেছে, পাঁজরা ভালোবাসা বুঝেছো, ওকে কিছু বলো না গো, এরা নাকি সংসার ছেড়ে এসছে, এরা নাকি সংসার করবেই না, করবেই না, সংসার সংসার করবে না। ভাবতে পারো ও কি আয়েশ আরামের জিন্দেগি, উচ্ছৃঙ্খল জিন্দেগি যাপন করছে না? এগারো দিনে একদিন মদ পার্টি হয়ে গেছে, তিরিশ দিন মাসের, একত্রিশ দিন মাসের এগারো দিনের মাথায়, এক সাত দিনের মাথায় শুক্রবার দিন হয়েছে, ও সোমবারে ঢুকেছে বাড়ি, রবিবারে ঢুকেছে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, ছ দিনের মাথায় মদ পার্টি হয়ে গেছে। ওর কি উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে? করেছে ও কখনো না। সত্যি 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 ও কি উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে বলো তোমরা? আর যদি করেও থাকে দেখাচ্ছে? আমি দেখাচ্ছি? আমি যদি পাবে যেও থাকি, তোমরা কি দেখতে পেয়েছো? পাওনি তো। তাহলে আমি সেই, আমার বরঞ্চ কাজ বেড়ে গেছে, আমার বাসন মাজতে হচ্ছে, আমার ঘর মুছতে হচ্ছে, আমার পুজো দিতে হচ্ছে, কাজ বেড়ে গেছে, যেটা নাকি ওখানে মেনকা দিনা কোন দিদি করে দিত। বুঝতে পেরেছ? এই জন্যই তো গেছে। দাঁড়াও, এটা বেশি দিন করতে পারবে না তো, মাজায় কোমরে ব্যথা হবে। সত্যি কথাই একজন লিখেছে মনটা ভেঙে দিলে পুরো শেরুর বাবা, ছি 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 শেরুর বাবা তুমি এত খারাপ।
কি ড্রামা শুরু করেছে দুজন মিলে, কি ড্রামা শুরু করেছে, আর সেই ড্রামায় আমরা পড়েছি না। কেউ বলবে না যে ওই তোমাদের ভেরু দাদার চ্যানেলের নাম কি, আমাকে সবাই বকাবকি করছে। আমার থেকে শুনে নাও, কালকে দু মিনিটের একটা ভিডিও দিয়ে বলেছে, নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসায় তোমাদের বলতে এসেছি চ্যানেলটা কোথায় পেয়েছি। এই চ্যানেলটা আমার কাছেই ছিল, আজকে দু বছর আড়াই বছর আমি কোনো ভিডিও দিইনি, এই দু মিনিটের ভিডিওতে এটুকু বলে গেছে। তুমি বাড়ি থেকে বেরিয়েছো কেন, কী সমস্যা সেটা আগে ক্ল্যারিফিকে ক্লিয়ার করো, না হলে ক্ল্যারিফিকেশান দিতে তোমার ভিডিও শেষে শেষ হয়ে যাবে, আলটিমেট কোনো লাভ হচ্ছে না। ও দিতে পারবে না, কারণ কিচ্ছু হয়নি। তোমরা দেখেছো দার্জিলিংয়ের ট্যুরটা, তোমরা দেখেছো দারুণ সুন্দর করে ওরা দুজনে মজা করে ঘুরে এসছে, ঠিক আছে, দারুণ করে ঘুরে এসছে, রিলস দিয়েছে, খাওয়া দাওয়া করেছে। কারণ ওখানে বসে একটা প্ল্যান সেট আপ হয়েছে যে ইনকাম করতে হবে, অনেক টাকা খরচা হয়ে গেছে, বাথরুম করে, কিচেন চিমনি লাগিয়ে, কিচেন করে, সোফা কিনে, আইফোন কিনে অনেক টাকা খরচা হয়ে গেছে, এবার এসিটাও কিনতে হবে। তাহলে আমাদের এখন নতুন নাটক করতে হবে, কারণ ভিউজের অবস্থা এখন ভালো না, এখন ভালো না। আর আমি ঝোঁক বুঝে সময় বুঝে ঠিক তোমাকে বলবো, তুমি সেই বুঝে ওই চ্যানেলটাকেও ওপেন করবে যেটাতে আমি এখন রিলস দিই। মাঝে মাঝে তুমি এক একটা করে বোম ফাটিয়ে দিয়ে যাবে। কোনো ভদ্রঘরের সন্তান এইভাবে এসে ভিডিও করে, যখন বউ নাকি বারো বছরের সংসার করে চলে গেছে। তা বাই the way, ওই যে ছি ছিটা বলেছিলেন কেন, এই ক্ল্যারিফিকেশানটা দেবেন তো? সবাই জানতে চাইছে যে আপনি এই সব ক্ল্যারিফিকেশান দিতে এসছেন কেন, ছিটা কেন বলেছিলেন, বোতল কেন দেখা গেছে বইয়ের চ্যানেলে, এইগুলোর একটু ক্ল্যারিফিকেশান দেবেন, বুঝতে পেরেছেন? আজকে প্রমাণ করতে এসছেন যে বউ যেগুলো বলে বেরিয়েছিল সেগুলো সব ঠিক, আমি স্ট্যাম্প মেরে দিয়ে গেলাম। একটা স্ট্যাম্প মারতে এসছেন, যেটা বউ আজকে বললো যে দেখেছেন তো আমি যেগুলো বলেছিলাম সেগুলো সব ঠিক। আমার বর কালকে পরশুদিন স্ট্যাম্প মেরেছে, কালকে রাত্রির এগারোটায় মনে হয় ভিডিও শেষ করেছে, এগারোটা বারোটা, তারপরে বারোটার ভিডিওটা দেখেনি, ও আচ্ছা ওই দু মিনিটের ভিডিও নিয়ে আবার একটা ভিডিও আসবে, তাই তো? তাই তুমি সব করতে পারো, আর সে ভিডিও করছে বলে বুকের পাঁজর ভেঙে যাচ্ছে। ওরে নাটক রে, টাকার জন্য সব করে নেবে। সাজ খুব উগ্র, বার ডান্সারের মতো হচ্ছে, সেটা ওই যে রিলস করছে, মনের শান্তি বুঝেছ, রিলস করছে, ফেসবুকে দিচ্ছে। এই চ্যানেলটা নিয়ে বলছে, চ্যানেলের নাম নেব না, এই চ্যানেলে তোমার ফ্ল্যাটে যাওয়ার পরে যে শর্টসগুলো করেছো সব এই চ্যানেলে এসছে। তাহলে এই যে বরের যে এখন ভিডিওগুলো আসছে, তাহলে কি তোমরা দুজনে মিলে ভগত মিলেমিশে করছো? অবশ্যই তাই। চ্যানেলের আইডি দুজনের কাছে থাকতেই পারে, সেই চ্যানেলে কি যাচ্ছে কি যাচ্ছে না ওর বর একদম সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ। ও জানে না যে এই এই চ্যানেলটা এখন আমার বউ শর্টস চ্যানেল বানিয়ে নিয়েছে, ওই যে আউ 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 করে ভিডিওগুলো করে, দারুণ দারুণ সেজে চোখের কায়দা করে, পারবো না ওরকম বুড়ি হয়ে গেছি তো, কায়দা ফায়দা করে দারুণ দারুণ ভিডিও করছে। শর্টস চ্যানেল দেখেনি? হ্যাঁ, সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ কোপ মেরে ফেলে। তারপরেও আজকে ক্ল্যারিফিকেশান দিতে বসছে বাবা, বসে ওইদিকে কাকে বলছে, কাকে বোঝাও এগুলো, পুরো বোঝা গেছে বাবা চোখ দিয়ে ইশারা করে বসতে বলেছে। ক্ল্যারিফিকেশান এগুলো দিচ্ছ, যেগুলো মানুষ চাইছে সেই ক্ল্যারিফিকেশানগুলো দাও। কেন বাড়ি ছেড়েছো, বারো বছরের সংসার ছেড়েছো সেটা বলো। যে প্রোগ্রাম করে এসছি দার্জিলিং থেকে, পয়সা কামাতে হবে, তাই দুজন মিলে সবাই করতে পারে, আমি কেন করব না? তাতে মান যায় যাক, টাকা তো আসবে। কারণ এখন রঙ্গমঞ্চে এটাই হচ্ছে মানুষ খাচ্ছে ভালো। টিনু ফ্লপ শেষ, তার আগে মন্দিরা করেছে, হয়ে গেছে, তারপরে অনেকেই চেষ্টা করেছিল, অনেকেই চেষ্টা করেছিল, মোটামুটি তারা ইনকাম টিনকাম করে ফ্লপ। মারু করেছে, মারু বিবাহিত জীবন করেছে, এখন মঞ্চে তুমি রয়েছো, এবার তোমার পরে দেখা যাক কে আসবে, আসবে তো বটেই। মিথ্যে কথা বলতে বলতে ভালোই ইনকাম করছো, তাই দাদাও আজ একটু তোমার মতো বসে পড়েছে একটু গল্প বলতে, সেও কিছু ইনকাম করবে, তাই এতে আর তোমার চমকে যাওয়ার কি আছে? আরে বাবা, ইনকাম করতে বসে পড়বে, টাকা তো এক জায়গাতেই ঢুকবে, লগ ইন করা যখন এক জায়গায়, অ্যাকাউন্ট নাম্বারটাও এক জায়গাতেই দেওয়া, মনে হচ্ছে এটা। একজন লিখেছে তুমি ভিডিও করে বলো বরকে ভিডিও দিতে হবে না। আরে বোকার মতো কথা, এটা বলেছে না উল্টো বলেছে এখন গরম আছে ওয়াইটি, এখন ভিডিও দাও, জীবনে যা অ্যাচিভ করতে পারোনি, যা ইনকাম যা ভিউজ পাওনি এখন পেয়ে যাবে, এইটা বলেছে। আর কি রইল, কত দরদ ছেড়ে ছেড়ে এসছো, তা তুমি ভিডিও করতে বন্ধ করো। একজন লিখেছে কেন মামার বাড়ির আবদার, একদমই তাই, ওয়াইটির আবদার। ও যদি অন্য কেউ যদি করতো ওকে ছেড়ে দিত, ছেড়ে দেয়নি তো, সেই জন্যই তো ও পার পাচ্ছে না। এই যে দাদার ভিডিওতে, তোমাদের ভেরু দাদার ভিডিওতে একজন লিখেছে আমি আপনাদের পাড়াতেই থাকি, এসব কি ঘরের খবর সারা জগৎকে জানানো, আপনার বাবার সম্মান রক্ষা করুন। ঘন্টা বাবার সম্মান রক্ষা করুন। পয়সা, মানি is everything এদের কাছে, স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী বলেই দিয়েছে। তুমি কি করবে ভিডিও? তুমি না করলে তারপরে বুঝবে, বুঝবে। শুধু বলেছে আমার ভাগটা কিন্তু দিয়ে দেবে, আমার ভাগটা শুধু চেয়েছে, তাহলে এই বউ কী করতে পারে বুঝতে পেরেছ? মাস্টার মশাইয়ের ছেলে, তাই এই প্রাণীটিকে ভদ্রলোক ভাবতাম, but I was but I was absolutely wrong. সবাই তাই জানে, সবাই তাই তাই ভাবছে যে মাস্টারমশাইয়ের ছেলে হলে কি হবে, পয়সা হচ্ছে আসল উদ্দেশ্য। সত্যি অবাক লাগছে।
ভিডিওতে বলছে আমার ভিডিও ভিডিও করার কোনো উদ্দেশ্য নেই, তাহলে এগারো দিন আগেই করতে পারতাম, তাহলে আপনি কি করতে এসছেন? ভিডিও করার উদ্দেশ্য নেই, তাহলে ভিডিও কি এগুলো? এই যে বসে বসে আপডেট দিচ্ছেন, এটা কি ভিডিও না? মনিটাইজেশন অন করা অফ করা, তাহলে কি উদ্দেশ্যটা কি একটু বলবেন প্লিজ? একটু উদ্দেশ্যটা বলবেন। ওদিকে তো ব্লকও খুলে গেছে, মানে ওই যে ভোডা বাবু ভোডার ব্লক খোলা, তো মেসেজ বা ফোনে বললেই তো হতো, ফোন তো আর রিভিল করতো না, ফোনের কথা তো আর অবশ্য বলা যায় না, তা করতো, বউ বিক্রি করতো। হ্যাঁ, একজন লিখেছে রিয়েলি আপনাকে আমি শপিং মলে দেখেছি, এখন তো মনে হচ্ছে আপনাকে কি ডাইরেক্ট ধরতে, আপনাকে ন্যাকামি চলে চলছে, মানে আপনাকে গিয়ে প্রশ্ন করতে। এটা এটা সামনের দিন আসবে, সাধারণ ভিউয়ার্সরা শপিং মলে যখন যাবে সামনে ডাইরেক্ট জিজ্ঞাসা করবে, আর তার জন্য তৈরি থাকবেন, তৈরি থাকবেন। আমরা ক্রিয়েটাররা আমরা গেলে তো অসুবিধা, কেস ফেস করে দিতে পারেন, কিন্তু ভিউয়ার্সরা ভিউয়ার্সরা যাদের ঠকাচ্ছেন দিনের পর দিন স্বামী স্ত্রী মিলে, সেই ভিউয়ার্সদের তো আটকাতে পারবেন কি? ডাইরেক্ট হয়তো গিয়ে আপনাকে জিজ্ঞেস করবে, আপনার মুখোশটা টেনে খুলে দেবে, হতেই পারে। এই যে বলছে অনেকেই, আমাকে কালকে আরও দুজন বলে গেছে, একজন তো আপনার কলিগ, আপনার সঙ্গে একই মলে কাজ করে, প্রত্যেকে লিখছে যে বউ আপনাকে কিচ্ছু দিতে পারেনি, এখন আপনার সম্মানটুকু নিয়েও খেলছে, শুধু আপনার না, আপনার ফ্যামিলির সম্মানটুকু নিয়েও খেলছে, সেই বউকে এখনও পর্যন্ত আপনি সাপোর্ট করে যাচ্ছেন, যে নাকি আজকের দিন পর্যন্ত সম্মানের দিকে তাকায়নি, যার কাছে নাকি মানি is everything. একবারও বাবা মার কথা ভাবছেন না। অনেকেই বলছে কালকে লিখে দেখে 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 বলছে আপনি আর আপনার ওই করতে পারলাম না, স্ক্রিপ্ট লিখে দিয়েছে ফোনে, সেই ফোনটা দেখে দেখে বলছে, অনেকেই বলছে নিচের দিকে তাকিয়ে কথা বলছে। মদ খাওয়া আর বারে যাওয়া নিয়ে কিছু বলছেন না, এটাতে মনে হচ্ছে সমর্থন আছে, বলবেই। যখনই ক্ল্যারিফিকেশান দিতে বসবেন তখনই আপনার পুরো ক্ল্যারিফিকেশান সবাই চাইবে। শুধু আমি ভিডিও দিতে চাইনি, দিতে আসলে এগারো দিন আগেই দিতাম, তাহলে আপনি শুধু বলতে এসছেন শেরুর জন্য মায়া লাগে, শেরুকে দেখতে চাই, তাহলে সেটা না করে আপনি চলে যেতেন, গিয়ে শেরুকে একটু চুপি চাপি দেখে চলে আসতেন। না, সেটা অন ক্যামেরায় করতে হবে, বা সেটা তাকে আসতে হবে বাড়িতে। নাটক, নাট্যমঞ্চ, মানুষ বোঝে না। এই যে লিখেছে বারো বছরের সংসার ছেড়ে, জীবন ছেড়ে কেন? আপনার স্ত্রী যে আলাদা থাকতে হচ্ছে সেটার আগে ক্ল্যারিফিকেশান দিন, দিন সেটার আগে ক্ল্যারিফিকেশান, কারণ সেই ক্ল্যারিফিকেশান তো নেই।
ভদ্রতার মুখোশ পরে বসে আছেন, ভদ্রতার মুখোশ পরে বসে আছেন। আজকে আপনি বলছেন মান সম্মানের কথা, যেখানে আপনার বউ দিনের পর দিন ওই বাড়িতে বসে অন্যের মান সম্মানকে নিয়ে চচ্চড়ি বানিয়েছে, তখন কোথায় ছিলেন? শপিং মলে বসে বসে তো সব দেখতেন, সব দেখতেন, তখন কোথায় ছিল? তখন যদি বাধা দিতেন আজকের এই দিনটা আসতো না। এই যে দেখুন লিখেছে একজন, দাদা আদাব, একটা কথা শুনুন, জানতে চাই প্লিজ বলবেন, আপনি তো শিক্ষকের ছেলে, তো দাদা আপনার বউকে আপনি ছি ড্যাশ ল কেন বলেছিলেন? এই কাকে, এটা কাকে বলে জানেন তো? যার চরিত্রে সামান্য সমস্যা থাকে তাকে সবাই ওই ছি বলে, আর আপনি নিজের বউকে বললেন, তাহলে কি আপনার বউ এমন কিছু দেখতে পাইছেন? প্লিজ উত্তর দেবেন, যেটার উত্তর ভিউয়ার্সরা জানতে চায় সেটা বলুন। সেটা বললে হবে না, স্ক্রিপ্ট রাইট যেটা করে দিয়েছে সেটাই তাকে বলতে হবে, তার বাইরে যেতে পারবে না। এটাই বাস্তব কথা। যেটুকু এখতিয়ারের মধ্যে, যার জন্য চার মিনিটের ভিডিও হয়েছে, তারপরে দু মিনিটের ভিডিও হয়েছে, কারণ যেটুকু লিমিটেশান সেইটুকুর বাইরে যেতে পারবে না। ভালো পাক্কা খেলোয়াড়, মন কি বাত বলতে আসলে অফিস থেকে এসে, মানে মলের থেকে এসে ওইটুকু টাইমে মন কি বাতটা বলতে হবে, বোঝাতে পারবো পারলাম? আর সেটা নিয়ে বুকের পাঁজর টাজর ভেঙে আর একজন ভিডিওতে নামাতে হবে। আজকে আবার কন্ট্রোভার্সি চ্যানেলে নিশ্চয়ই ভিডিও আসবে, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলেও সেই রকমভাবে ভিউজ হচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, দিয়ে যান, আমরা তো আছি, আমরা তো আছি কন্ট্রোভার্সি করার জন্য, আপনারা চালিয়ে যান, আমরাও চালিয়ে যাব, ঠিক আছে? তো একটা কথাই শুধু বলবো যে সত্যি কথাই মানুষ সন্তান সন্তান করে, আপনার মতো সন্তান যেন কারুর ঘরে না হয়, যে যার বাবা মার সম্মান, বাবা একজন মাস্টারমশাই হোক চাই না হোক, সম্মানীয় ব্যক্তি হোক চাই না হোক, বাবা মার সম্মান ধরে রাখার দায়িত্ব তাদের সন্তানদের। আর যেখানে আপনার মতো একজন সন্তান যে নাকি বাবা মার সম্মান একদম ধুলায় মিশিয়ে দিচ্ছেন, এটুকুই শুধু আজকে বলে গেলাম। কেন না অর্থের দরকার, পয়সার দরকার। অথচ কোভিডের সময় শুনেছি এই বাবাই যখন ছেলের কাজ ছিল না, এই বাবাই দুজনকে বসিয়ে খাইয়েছে, দুজনকে বসিয়ে খাইয়েছে। অবাক লাগে আপনাদের মতো এই রকম মুখোশধারী ভদ্র সন্তানকে দেখলে, যারা পয়সার জন্য এত নিচে নামতে পারে, অথচ সত্যি কথা বলতে পারে না। ক্যামেরায় আসতেই পারে, কিন্তু সততার সাথে, সত্যির সাথে। আজকে এমন দিন হয়েছে একটা মানুষ আপনাদের বিশ্বাস করছে না, একটা মানুষের কমেন্ট দেখাতে পারবেন না যে বিশ্বাসযোগ্যতা কোথায় পৌঁছে গেছেন আপনারা বুঝতে পেরেছেন? আর বউ বলছে এরকম কমেন্ট করো না, ও নিতে পারে না, মাল ঢুকলে সবাই নিতে পারে।
ঠিক আছে? নিতে যে পারে তার প্রমাণ হচ্ছে কালকে আবার দুটো রাত্রির বারোটার সময় একটা ভিডিও এসছে, তাহলে সে কমেন্টগুলো দেখেই আবার ক্ল্যারিফিকেশান দিতে এসছে, তাহলে সে নিতে পারে, নেওয়ার ক্ষমতা তার হয়ে গেছে। আর সেটা তো একদম প্রমাণ, কারণ দিনের পর দিন বউ যেভাবে টাকা ইনকাম করেছে, অন্যের চরিত্র হনন করে, অন্যের পরিবারকে ন্যাংগা করে যেভাবে পয়সা ইনকাম করেছে, আর সেই পয়সায় আয়েশ আরাম করেছে, সেই পয়সায় আয়েশ আরাম করেছে, সেই পয়সা নিজের সংসারে লাগিয়েছে, তাহলে তো বলতেই হবে হ্যাঁ সে পারে সহ্য করতে। এগুলো সবই নাটক, ঠিক আছে? আর চ্যানেলটা তো শর্ট চ্যানেলে রয়েছে, নাটক করার তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। অতএব সে আজকে না, সে বরাবরই এগুলো নিতে পারে, নিতে পারে। না হলে যখনই তার নামে কেস হয়েছিল তখনই স্টপ হয়ে যেত। তারপরেও দেখেছি রণচণ্ডী মূর্তি, ঠিক আছে? আজকে হাতে পায়ে দড়ি বেঁধে দিয়েছে জন্য আজকে শান্ত হয়েছে, না হলে এ কোথায় গিয়ে পৌঁছাতো একমাত্র ঈশ্বর জানে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো চলো আজকে এইটুকুই বলে গেলাম, আবার আসবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর সত্যি কথাই ইউটিউব দেখে অবাক হয়ে যাচ্ছি, বলতে আসতে হচ্ছে আমাদের। টাটা।